আরো প্রচুর মারাত্মক তথ্য দেওয়া হয়েছে যা কিশোর মনে বিষ বাষ্প ঢুকিয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট। কি লেখা হয়েছে শুনুন। লেখা হচ্ছে পনেরোশো সাতষট্টি সালে চিতোরগড় অবরোধের সময় আকবর তিরিশ হাজার সাধারণ মানুষকে হত্যা করেছিল, কাজেই তিনি অত্যন্ত নিষ্ঠুর। এ লেখা হচ্ছে এনসিইআরটি পাঠ্যপুস্তকে। আচ্ছা, ফুটনোটে কি এই তথ্যটা দেওয়া যেত যে আকবরের বহু আগে সম্রাট অশোক কলিঙ্গ নামক একটি শান্তিপ্রিয় এবং ছোট্ট জনপদকে নিজের সাম্রাজ্যে অঙ্গীভূত করবেন বলে কি কাণ্ডটা করেছিলেন? দেখুন, আমরা ছোটবেলা থেকে দেখেছি বেদ ছিল, উপনিষদ ছিল, সংস্কৃত ছিল, এসব ছিল, কিন্তু এই গোবর দিয়ে শরীর বা আত্মশুদ্ধি এটা খুব একটা ছিল না। এটা শুরু হয়েছে ইনফ্যাক্ট বিজেপির রাজত্বে আসার পর, মানে দিল্লির সিংহাসনে আসীন হওয়ার পরে। এখন হচ্ছে এটাই হচ্ছে সনাতনী ধর্মের পরাকাষ্ঠা, কিন্তু তাতেও চলছে না। শিশুকাল থেকে অবৈজ্ঞানিক চিন্তায় দীক্ষিত হলে তবেই তো হবে, না তাও হবে না। তার সঙ্গে কি দরকার বলছে? তার সঙ্গে আমাদের এই সনাতনী দল বলছেন দলের যে এজেন্ডা, বিজেপি দলের এবং আর এস এস এর যে এজেন্ডা, সেটাকে পাঠ্যক্রমের সঙ্গে মিশিয়ে বিকৃত এবং ভ্রান্ত ইতিহাস শিশুদের মগজে ঢুকিয়ে দিতে হবে, যাতে তারা বড় হয়ে আর অন্য দিকে না তাকিয়ে সরাসরি আর এস এস বা বজরং দল বা হিন্দু মহাসভার সদস্য হয়ে কপালে লাল তিলক কেটে গরিব এবং হতশ্রী মুসলিম বা দলিতদের পেটাতে নামতে পারে এবং অবশ্যই বিজেপির হয়ে ভোটটা করতে পারে। সবচেয়ে বড় কথা, National Council of Education and Research and Training N C E R T সেই কাজটা সযত্নে করতে শুরু করেছে। তারা যে নতুন সিলেবাস করেছে তাতে ক্লাস এইট মানে অষ্টম শ্রেণীর যে পাঠ্যপুস্তক তারা প্রকাশ করেছে, তারা সেখানে মুঘল ইতিহাসের একটি অধ্যায় যুক্ত করেছে। সেই অধ্যায়ের প্রতিপাদ্য বিষয় হচ্ছে পড়ুয়াদের সামনে পেশ করা যে মুঘলরা কত নির্মম অত্যাচারী ছিল, তাদের শিল্পকর্ম প্রীতি নয়, তাদের অসামান্য স্থাপত্য রচনায় কৃতিত্বের কথা নয়, সঙ্গীতের ক্ষেত্রে তাদের অবদান নয়, কৃষিক্ষেত্রে জমি বন্টনের ক্ষেত্রে তাদের অবদান নয়, পড়তে হবে তারা কত অত্যাচারী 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 ছিল। সমস্যা হলো এর আগে যেভাবে হিন্দু রাজাদের সাহস এবং শৌর্য গাথা বর্ণনা করতে গিয়ে মূল্যবান ঐতিহাসিক তথ্যকে বিকৃত করা হয়েছে, ঐতিহাসিকরা বলছেন আবার সেটাই করা হয়েছে।
শুধুমাত্র সাম্প্রদায়িক চিন্তাধারা সম্বল করে এই অধ্যায় লিখিত হয়েছে। যেমন ধরুন জিজিয়া কর, এই কর নিয়ে বহু ধরনের কথা লেখা হয়েছে, কিন্তু ঐতিহাসিকরা বিভিন্ন দলিল দস্তাবেজ ঘেঁটে যে তথ্য পেয়েছেন তা হলো ছশো চৌত্রিশ খ্রিস্টাব্দে উমর খলিফা ইরান এবং ইরাকের নতুন কিছু এলাকা জয় করে অমুসলিমদের উপরে এই কর বসিয়েছিলেন। এই শুরু। এই কর দিলে কি হতো? অমুসলিমদের যুদ্ধে যাওয়াটা বাধ্যতামূলক থাকতো না, আর তাদের সুরক্ষার দায়িত্বটা নিতে বাধ্য থাকতো ইসলামী রাষ্ট্র। এই করের সঙ্গে ধর্মান্তরিত হওয়ার কোনো তথ্য কোনো ইসলামী সাহিত্য বা কোনো নথিতে পাওয়া যায়নি, কিন্তু এনসিইআরটির বইয়ে তা তো লেখা হয়নি। যাই হোক, এনসিইআরটির বইয়ে আরো যেটি লেখা হয়েছে যে আকবর, সম্রাট আকবর নাকি এই জিজিয়া কর মোটেও জীবনের শুরুতে উঠিয়ে দেননি, বহু পরে তিনি নাকি উঠিয়েছিলেন। তার সাম্রাজ্যকালের কত পরে তিনি নিষিদ্ধ করেছিলেন দেখা যাক, বহু পরে কিনা। পনেরোশো ছাপ্পান্ন সালে হুমায়ুন যখন মারা যান তখন আকবরের বয়স নেহাত কম। তার অভিভাবক বৈরাম খানের মৃত্যুর পর পনেরোশো ষাট সালে আকবর সিংহাসনে বসেন, এটা আমরা জানি। এবং সবচেয়ে বড় কথা, তার কিছু পরেই বৈরাম খানের মৃত্যু হয় এবং তখনই আকবর এই করকে বৈষম্যমূলক মনে করে বাতিল করে দেন। ঠিক আছে, কিন্তু এটা তো ভাবে নেই সেভাবে। এটা তো গেল একটা দিকে। আরো প্রচুর মারাত্মক তথ্য দেওয়া হয়েছে যা কিশোর মনে বিষ বাষ্প ঢুকিয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট। কি লেখা হয়েছে শুনুন। লেখা হচ্ছে পনেরোশো সাতষট্টি সালে চিতোরগড় অবরোধের সময় আকবর তিরিশ হাজার সাধারণ মানুষকে হত্যা করেছিলেন। কাজেই তিনি অত্যন্ত নিষ্ঠুর। এ লেখা হচ্ছে এনসিইআরটি পাঠ্যক্রমে। আচ্ছা, ফুটনোটে কি এই তথ্যটা দেওয়া যেত যে আকবরের বহু আগে সম্রাট অশোক কলিঙ্গ নামক একটি শান্তিপ্রিয় এবং ছোট্ট জনপদকে নিজের সাম্রাজ্যের অঙ্গীভূত করবেন বলে কি কাণ্ডটা করেছিলেন? প্রায় এক লক্ষ মানুষ হয় নিহত কিংবা গৃহহারা হয়েছিলেন। আসলে রাজা মহারাজাদের সময় দেশ শাসনের মধ্যে আইন শৃঙ্খলা রক্ষার অন্যতম প্রধান শর্তটাই ছিল প্রজাদের মধ্যে ভীতি জাগরূক করে রাখা। আর মুঘল আমলে সেটা শুধু মুঘল সম্রাটদের মধ্যেই ছিল না, হিন্দু রাজারা মোটেও ব্যতিক্রমী ছিলেন না। চোল সাম্রাজ্যের রাজেন্দ্র প্রসাদ চোলার কীর্তি পাথরে প্রস্তরে খোদিত আছে। এক হাজার বিয়াল্লিশ খ্রিস্টাব্দে চালুক্যদের বিরুদ্ধে জয়ী হওয়ার পর কালীপক্ষী নামক নগরে আগুন লাগিয়ে সম্পূর্ণ ভস্মীভূত করে দিয়েছে। বহু জৈন মন্দির ভেঙে ফেলা হয়েছে।
একইভাবে আরো একটি বিজয় কাহিনীর বিবরণ আছে, সেখানে বলা হচ্ছে কিভাবে চালুক্য সাম্রাজ্যের রাজধানী মান্যখেতা আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল আর সেই আগুনে জীবন্ত দগ্ধ হয়েছিলেন বহু নারী এবং শিশু। কিন্তু এনসিইআরটি রাজেন্দ্র চোলাকে নিষ্ঠুর বলে বর্ণনা করে। স্বাভাবিক, তিনি হিন্দু রাজা। আর মাথার উপরে যদি মোদী সরকারের হিন্দুত্ব এজেন্ডা একবার স্কুল পাঠ্য হয়ে যায়, তখন এনসিইআরটি কি করবে? যেমন এর আগে ক্লাস নাইন টেনের পাঠ্যক্রম থেকে বাবরি মসজিদ ধ্বংসের অধ্যায় উড়িয়ে দেওয়া হয়েছে। প্রভু ভক্তির ঠেলায় দু হাজার দুই সালে গুজরাট দাঙ্গার প্রসঙ্গের একটি অক্ষর রাখা হয়নি। কিন্তু শিক্ষার মূল কাজটা কি? শিক্ষার মূল কাজটা তো হচ্ছে পড়ুয়াদের মধ্যে সত্যের উদ্দেশ্যে পথ নির্দেশ করা। তাদের সামনে সত্য গোপন করে ভ্রান্ত তথ্য পরিবেশন করলে শাসক গোষ্ঠী আত্মপ্রসাদ লাভ করলেও তা চিরস্থায়ী হয় না। তবে এনসিইআরটি সাফাই দিয়ে বলেছে তাদের উদ্দেশ্য হচ্ছে অন্ধকার মধ্যযুগের বর্বরতার উপরে আলোকপাত করা। আবার এটাও বলেছে যে বর্তমান যুগের সঙ্গে অতীতের এই সমস্ত ঘটনার কোনো যোগসূত্র নেই। কত মহত্ব দেখুন। এনসিইআরটির এই বক্তব্যটা স্ট্যান্ড আপ কমেডিয়ানদের পক্ষে মুখরোচক বিষয় হতে পারে। কিশোর মনে একটি বিশেষ সম্প্রদায়ের বিরুদ্ধে অসূয়ার ঘৃণার উপাদান সরবরাহ করে তাদের বলা হচ্ছে, তোমার পাশের মুসলমান দলিত বন্ধুর দিকে অমন ইঙ্গিতপূর্ণভাবে তাকিও না, অমন করতে নেই। আহা, আসলে এনসিইআরটির কর্তারা যদি নিজেরাই হতবুদ্ধি হন তাহলে তাদের কে বোঝাবে? চাণক্য তো এটাই বলতে চেয়েছিলেন, ইয়স্য নাস্তি স্বয়ং প্রজ্ঞা শাস্ত্রং তস্য করোতি কিম লোচনাভ্যা বিহীনস্য দর্মণা কিম করিষ্যতি। যার নিজের মধ্যেই কোনো বোধ বুদ্ধি নেই, শাস্ত্র তাকে কি শেখাবে? আর নিজেরই যার চোখ নেই তাকে দর্পণ মানে আয়না দিয়ে বা কি লাভ? এই হচ্ছে অবস্থা। যাই হোক, এখন দেখা যাক আমাদের শিক্ষা ব্যবস্থা কোন দিকে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। যারা আমার চ্যানেল দেখছেন তাদের কাছে আমার অনুরোধ যে আমার এই Goutam Banerjee Official চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন আর নোটিফিকেশন আইকনটা অন করে রাখুন। নমস্কার।